Thomas Alva Edison ছিলেন একজন মার্কিন উদ্ভাবক এবং ব্যবসায়ী। আজকের পৃথিবীতে এমন কোনো শিক্ষিত মানুষ নেই যে Thomas Alva এডিসনের নাম জানে না। বৈদ্যুতিক বাতি, চলচ্চিত্র, audio recording, encrypted telegraph system, আধুনিক ব্যাটারি, এ ধরনের হাজারের উপর আবিষ্কার করে তিনি পৃথিবীকে ঋণী করে গেছেন। এডিসন ইতিহাসের অতি প্রজ বিজ্ঞানীদের অন্যতম একজন বলে বিবেচিত, যার নিজের নামে 1093টি মার্কিন পেটেন্ট সহ যুক্তরাজ্য, ফ্রান্স এবং জার্মানির পেটেন্ট রয়েছে। যোগাযোগ খাতে, বিশেষ করে টেলিযোগাযোগ খাতে তার বহু উদ্ভাবনের মাধ্যমে তার অবদানের জন্য তিনি সর্বস্বীকৃত। তার সফলতার গল্প তো শুনলেন, এবার চলুন সফলতার পেছনের গল্প শোনা যাক। 1847 সালে আমেরিকার ওহাইওতে জন্ম নেওয়া এই জিনিয়াসের ছোটবেলায় স্কারলেট ফিভার নামে একটি জটিল অসুখ হয়, যার ফলে তিনি কানে প্রায় শুনতেই পেতেন না। তার স্কুল জীবন ছিল মাত্র 12 সপ্তাহের, কারণ তার পড়াশোনার পারফরমেন্স এতই খারাপ ছিল যে স্কুলে তাকে আর রাখতেই চাইল না। স্কুল থেকে দেওয়া চিঠিতে লেখা ছিল যে Thomas পড়াশোনায় খুবই অমনোযোগী ও তার মেধাও ভালো নয়, এই ধরনের দুর্বল ছাত্রকে স্কুলে রাখা যাবে না। কিন্তু টমাসের মা চিঠি খুলে ছেলেকে শুনিয়ে পড়েছিলেন যে টমাসের মেধা সাধারণ ছাত্রদের চেয়ে অনেক বেশি। এত বেশি মেধাবী ছাত্রকে পড়ানোর ক্ষমতা সাধারণ স্কুলের নেই, কাজে তাকে যেন বাসায় রেখে পড়ানো হয়। মায়ের থেকে পাওয়া এই আত্মবিশ্বাস থেকেই Thomas পরে জটিল জটিল সব বিষয় নিয়ে পড়াশোনা করতে থাকেন এবং এই আত্মবিশ্বাসের কারণেই তিনি কোনো কিছুতেই ব্যর্থতাকে মেনে নিতেন না। বৈদ্যুতিক বাতি আবিষ্কারের সময় 10,000 বার তার এক্সপেরিমেন্ট ব্যর্থ হয়েছিল, যদিও অনেকের ধারণা তিনি 1000 বার এক্সপেরিমেন্ট করেছিলেন। যাই হোক, 1000 বার এক্সপেরিমেন্টও কিন্তু কম নয়। কিন্তু তিনি তবুও চেষ্টা চালিয়ে গেছেন, কারণ ছেলেবেলায় তার মা মনে এই বিশ্বাস ঢুকিয়ে দিয়েছিলেন যে কিছুই অসম্ভব নয়। স্কুলের সেই চিঠিটি এডিসন অনেক বছর পর খুঁজে পেয়েছিলেন। তার মা সেটি লুকিয়ে রেখেছিলেন। ততদিনে তার মা মারা গেছেন। Thomas ততদিনে হয়ে উঠেছেন বিখ্যাত বিজ্ঞানী ও ধনী উদ্যোক্তা। চিঠিটি পড়ে Thomas সব বুঝতে পারেন এবং নিজের ডায়েরিতে লেখেন, Thomas Alva Edison ছিল একজন মেধাহীন শিশু। একজন সাধারণ মায়ের প্রেরণায় সে হয়ে উঠেছে যুগের সেরা মেধাবী। এরকম আরও ভিডিও পেতে TI motivation চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখতে পারেন, যাতে করে পরবর্তী ভিডিও বানানোর অনুপ্রেরণা পাই। আর আপনার কোনো সফলতার গল্প আমাদের কাছে মেইল করে পাঠাতে পারেন। ধন্যবাদ।